এটা হচ্ছে সেই আদার জমি। এখানে আমরা আদার জমির মাঝে মাঝে পেঁপে গাছ লাগাইছি। কি হলো, কোন জায়গায়? আজকে পেঁপে গাছের খুঁটি দেওয়া হচ্ছে। এই বড় চারটে পেঁপে গাছ, বুঝছো ভাই, ওই সাইডে অটো হয়েছিল, ওখান থেকে ওই সুয়েলরা কামানোর সময় কছিলাম যে তুলে আর মধ্যে গেড়ে থাও, আর গেড়ে থুছিল, ওই দেখো ব্যাগটিতে পেঁপে ধরছে।
ওটা কেটে দেন
হ্যাঁ
ওটা কেটে দেন।
ওইটা, ও হো, ওটা তো পুরুষ গাছ, ওটা তো একবারে সরাসরি পুরুষ গাছ দেখতেছি, ওটা দেওয়া লাগবে না।
হুম
পুরুষ পুরুষ গাছ যদি নিজের শক্তির দ্বারাই না থাকতে পারে তাহলে আর কি লাভ হলো না কি করে ভাই?
হুম হুম
এইখানে গাছটা তিনটো দেখতেছি, আর ভবিষ্যৎ কি হবো?
যেরকম মদটা সেটা কেটে দেন।
আচ্ছা, আগে বড় বড় হলে দেখা লাগবে তাই না?
হুম
পুরুষেরা পুরুষ দেওয়ার দরকার নাই তাহলে, পুরুষ কাজ দিবে পুরুষ
লেডিস।
লেডিস। আগে বড়গুলো দিয়ে এসো, ছোটগুলো পরের চিন্তা পরে হবে। লেবু গাছগুলোতে প্রচুর পরিমাণে লেবু আছে। জমির চতুর্পাশ দিয়ে লাগানো হয়েছে হলুদ, এই সব হলুদ। কি ব্যাপার? এ হে খরে ভাই, কাজ তো হোগা মারা গেছে। আর একটা কলার ক্যান পড়ছে, কিন্তু কালকে দেখা গেছি এত বাড়তি হয় নাই, তার আগে পড়ে গেছে। আচ্ছা ঘুরে আইসো, ওইলাতে সব সাইডে দেওয়া লাগবে। এগুলো তো বাজে অবস্থা, কলার কাহিনী তো খাইতে পারতেছি না। এই যে এগুলো তো বাড়তি হয় নাই এখনো প্রপার।
মোটামুটি খাওয়া যাবে না, দেখি কি করা যায়। এই যে এখানে দিয়ে পেঁপে গাছ লাগানো হয়েছিল, ইনশাল্লাহ সবগুলো গাছই বড়। এটা পরে লাগানো হচ্ছে, এই গাছগুলো পরে লাগানো হয়েছিল, যার কারণে এখনো ছোট আছে। এখান থেকে অলরেডি একটা কান পাড়া হয়েছে, তারপর এখানে একটা দেখতেছি কাঁধি। ওরে বাপরে, আর ইউক্যালিপটাস লাগাইছে দেখি তাই। আচ্ছা যাই হোক, এটা আর এক কাঁধি, এটা ভেঙে যেতে পারে। এটা তো দ্রুত আজকেই আর পাতা সব কাইটে দিতে হবে, নাহলে কিন্তু খবর আছে। এই যে এগুলো সব পেঁপে গাছ। কি ব্যাপার, এই জায়গায় তো একটা লাগানোর কথা, এই জায়গায় দেখছি না কেন? ওই ওখানে গাছ আছে, এখানে গাছ আছে, বোঝা যাচ্ছে না গাছগুলো পুরুষ কিংবা মেয়ে হবে কিনা, আল্লাহ ভরসা। আর ওই গাছগুলো কেটে দিতে হবে, নাইলে ভালো হবে না। ওনারাও ওখানে পেঁপের বাগান দিয়েছে, কিন্তু গাছ কেমন যেন গ্রোথ হয় নাই। ইনশাল্লাহ দেখি আমাদেরটা কি হয়, এটা দেখা জরুরি। এই গাছগুলোর একটা রোগ, এই রোগ রোগে গাছগুলো নষ্ট হয়ে যায়। দেখি কালকে বিষ দেওয়া হয়েছে, দেখি আর কতটুকু এই হয়। ওখানেও কোনো একটা গাছে এরকম হয়েছিল, নাকি পাতা ছেড়ে দিয়েছিল, তারপরে আর এই প্রবলেমগুলো নাই। দেখি এটার কি হয়। এই পাতাগুলো এইভাবে ছিঁড়ে দেওয়া হলো, দেখি কি হয়। আর দুইটা গাছ আছে অবশ্য, যে কোনো একটা গাছ টিকলেই হবে।
আজকে দিনের মধ্যে ইনশাল্লাহ পেঁপে গাছের খুঁটি দেওয়া শেষ হবে। ওগুলোতে অলরেডি খুঁটি লাগানো হয়েছে। এখানে আস্তে আস্তে এগুলোতেও দিচ্ছি। এটা মোটা খোঁটা দাও। হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো তো পেঁপে ধরা শুরু হয়েছে অলরেডি। হ্যাঁ, এই যে দিক দিয়ে আছে মোটাগুলো এখান থেকে দাও, ছোটোগুলো ওই যে ওখানে ওই যে ওটা দাও, ওই ওই হলো ছোটোগুলো ওখানে দিয়ে দাও। থাক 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 থাক, আমি দেবো এটা, থাক তুমি আর একটা দাও।
ওটা পরে শুনতে আমি
আচ্ছা
না হারে নেই।
আচ্ছা, এটা ওটা দিয়ে দাও, এটা দিয়ে দাও, এটা দিয়ে দাও, দুটো আছে যেহেতু।
ওই যে হ্যাঁ ওখান দেবো,
হ্যাঁ তাহলে ওই যে ওটা দাও, ওই যে ওই যে একটু, এই যে আর একটু, এই যে সামনে, এই যে ওই যে একটু আগে দিবেন, আগে এগুলো দিয়ে শেষ করে তারপর যেগুলো যেগুলো বাস সেগুলো দিবে, এই তো।
ও তো ওটা দেবো না, অনেক দেবো নাকি? হ্যাঁ বাস হ্যাঁ, ওটা ফোটার টাইম হয় না, এই জন্য ফোটার টাইম হয় না।
দাও দাও, আচ্ছা দাও।
খুব কলা শুনলে।
হ্যাঁ।